So guys, back to my vlog video. গাড়ি আবার আজকে এসে গেছি আমাদের ফুলবাড়ি। এখানে ফুল গাছ লাগানো হয়েছে। তো গাইস, ফুল দারুণ ফুটেছে। সেই বড় বড় ভিডিও দিলাম, বড় বড় ভিডিও। এখন গাছগুলো ছোট ছোট ছিল সব, এখন বড় হয়ে গেছে। তো ফুল নানা রকমের ফুটেছে গাইস। দেখুন গাইস, এটা হচ্ছে গোলাপি জবা গাছ। আরও গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি সব। লাল জবা, এটা তিনখানা ফুটবে। এই একটা বেরোচ্ছে, দুটো, এর উপরে আর একটা বেরোবে। তিনখানা জবা, জবা গাছের এইটা বীজ। আর ওইটা সাদা জবা, দেখতেই পাচ্ছেন আমরা। গাইস গাইস দেখুন, আর যেখানে লাগাইছি গাছগুলো সেখানেই শ্মশান, এটা শ্মশান দেখা যাচ্ছে। শ্মশানের পাড়েতেই লাগাইছি আমরা। গাইস দেখতে পাচ্ছেন শ্মশান। কিছুদিন, দুদিন আগে একটা মেয়ে মরে গেল, তা পুড়িয়ে গেছে। এটা পেয়ারা গাছ। তো গাইস, গাছটা আপনারা ভালোভাবে দেখতেই পাচ্ছেন, আমার কাছে আর সব কিছুই লাগানো আছে। রজনীগন্ধা। তো ফুলগুলো গাইস সুন্দর লাগছে। জাম গাছ। যদি গাইস ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইবার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো গাইস এইটা কি গাছ বলতে পারবেন? এই গাছটার নাম হচ্ছে তোমার, আমি নিজেই ভুলে গেছি গ্যাসে, রুকো বলতে হবে, রুকো, শিবলি গাছ। এই গাছটার নাম হচ্ছে শিবলি গাছ। শিবলি ফুল ধরে, কিন্তু এখন ছোট, ধরে নাই গো। তো বড় হলে আশা করি ধরবে। আর এই যে আমাদের রোড, এটা লোকেশন দেওয়া হচ্ছে মিল। তো গাইস, এই ফুলগুলো সব আমি লাগাইছি, গাছপালাগুলো। তো কেমন হয়েছে একটু বলবে আমাকে কমেন্টে করে। তো গাইস, এইটাকে একটু দেখবেন, লাল জবা, তিনখানা ফুল ফুটবে একসাথে। একটা ফুটেছে, এই একটা, দুটো, এখন একটা বেরোবে। তো এই যে বেরোচ্ছে দেখুন, এই মালটা, এটা বেরোচ্ছে, এটা হবে। তো গাইস, আমি 2-3 মিনিটের মধ্যে ভিডিওটা বন্ধ করে দেবো।